হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার, আমার ছাদ বাগানে। আজ আলোচনা করব কিভাবে টানা বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করা যায়, টানা বৃষ্টিতে কিভাবে টবের মাটি প্রস্তুত করবেন এবং গাছকে ভালো রাখবেন, এই সম্পর্কে কয়েকটি টিপস এবং কয়েকটি কৌশল নিয়ে আজ আলোচনা করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি আনার গাছ। এটি অত্যন্ত দুর্লভ কিভেন জাতের আনার। তো কিভেন জাতের আনার খুব কম মানুষের কাছে আছে। এই জাতটি আমি সংগ্রহ করেছিলাম এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে। তিনি আমাকে ফলও দেখিয়েছিলেন। তো যাই হোক, আজকের বিষয়টি হচ্ছে এই টানা বৃষ্টিতে কিভাবে গাছের যত্ন নিব। গাছটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভালোই বেশ বড় সড়ো হয়ে গেছে এবং আমার মূল উদ্দেশ্য হলো গাছটিকে ঝোপালো করা। তো মাশাআল্লাহ গাছটি ঝোপালো হচ্ছে। পুনিং করে দিয়ে দিয়ে আমি গাছটিকে বেশ ভালো একটি শেপ দিয়েছি। আশা করি পরবর্তীতে আরও ঝোপালো হবে। আর আনার গাছ ঝোপালো না হলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। তো এই গাছটিকে আমি লাগিয়েছি বিশ লিটার একটা বালতিতে। তো বৃষ্টির সময় প্রথমে যে বিষয়টা খেয়াল রাখবেন, বৃষ্টির সময় কিন্তু এই টবে ঘাস জন্মে। এই দেখতে পাচ্ছেন অনেক ঘাস জন্মেছে। এই ঘাসগুলোকে আপনারা অবশ্যই নিংড়িয়ে দিবেন। যদি ঘাসগুলোকে নিংড়িয়ে না দেন তাহলে এই টবের মাটিতে এই আনার গাছের জন্য যে খাদ্য আপনি দিয়েছেন সে খাদ্যটি এই ঘাসগুলো গ্রহণ করে বড় হবে। তো সবসময় বৃষ্টির সময় এই টবে কম বেশি ঘাস এবং বিভিন্ন লতা পাতা জন্মে, চেষ্টা করবেন সবগুলোকে পরিষ্কার রাখার জন্য। পরিষ্কার রাখলে পোকামাকড়ও কম হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি টবের মাটি প্রস্তুত করেছি একদম পচা গোবর এবং মোটা বালি দিয়ে এবং কিছু মাটি মিক্সড করেছি। পচা গোবর দিয়েছি পঞ্চাশ পার্সেন্ট, বালি দিয়েছি তিরিশ পার্সেন্ট এবং মাটি দিয়েছি বিশ পার্সেন্ট, টোটালি একশো পার্সেন্ট। খুব বেশি বলতে ভুল হবে, কোনো প্রকার রাসায়নিক সার দেইনি। এই দেখতে পাচ্ছেন পচা গোবরগুলো, কোনো প্রকার গন্ধ নেই, একদম মাটি হয়ে গিয়েছে। আর এই যে এর ভিতরে চিকচিক করছে মোটা বালিগুলো, আজ দশ থেকে বারো দিন টানা বৃষ্টি হচ্ছে, তবু এক ফোঁটা মাটি, এক ফোঁটা পানিও কিন্তু আমার টবে জমে নেই এবং মাটিগুলো স্বাভাবিক। এর একটাই কারণ, এখানে আমি মোটা বালি দিয়েছি। এই মোটা বালিটা মূলত টবের পানিকে শোষণ করে নিচে নিচের দিকে নামিয়ে দেয়। আর এই যে যে দেখতে পাচ্ছেন বালতি, এই বালতির তলায় কিন্তু আমি সামান্য উঁচু করে দিয়েছি ছাদ থেকে প্রায় তিন ইঞ্চির মতো। আপনারা অবশ্যই ছাদের উপরে ডাইরেক্ট টব বসাবেন না, দু তিন ইঞ্চি উঁচু করে দিবেন যে কোনো কিছু দিয়েই, যেন ছাদটা শুকনা থাকে। আর এই টবের এখানে আমি নিচে ছয়টা সাতটা ছিদ্র করে দিয়েছি, প্রত্যেকটা হাফ ইঞ্চি করে ছিদ্র আছে এবং এক ইঞ্চি পরিমাণ, এই দেখতে পাচ্ছেন এক ইঞ্চি পরিমাণ অবশ্যই আপনারা মোটা বালি দিয়ে দিবেন। তার উপরে যে গাছের জন্য যে মিডিয়া তৈরি করেছেন এই মিডিয়াটা আপনারা দিয়ে দিবেন। অবশ্যই এক ইঞ্চি পরিমাণ মোটা বালি দিয়ে দিবেন, যেন পানিটা কোনো কিছুতেই না আটকায়। যখন পানি আটকাবে তখন কিন্তু আপনার গাছ হলুদ হবে এবং বিভিন্ন ছত্রাকে আক্রমণ করবে এবং গাছ একসময় মারা যাবে। তো একটা গাছ রোগ আক্রান্ত হলে অবশ্যই আপনি তার থেকে ভালো ফলাফল আশা করতে পারেন না। তো আপনারা এই টিপস ব্যবহার করে অবশ্যই মাটি প্রস্তুত করতে পারেন এবং টবে গাছ লাগাইতে পারেন, তাতে আশা করি আপনাদের গাছগুলো ভালো থাকবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।